হুম। আচ্ছা, প্রথম প্রশ্ন করছি, যদি ভুলভ্রান্তি আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, ভুল ভ্রান্তি হ্যাঁ হ্যাঁ, আন্তরিকতাটাই মূল আর কিছু।
হ্যাঁ বাবা, প্রশ্ন হলো যে মানে আমি প্রায় মাস দুয়েক আগে একদিন খুব ঠাকুরের কাছে কাঁদছি, মানে বিশেষ কারণে আপনি অন্তর্যামী সবই বুঝতে পারছেন। তো কাঁদতে কাঁদতে একদিন দেখলাম আমি একটা উঁচু পাহাড় বেয়ে একটা আশ্রমে গেছি, তারপর একজন বসে আছেন। তারপরে আমি একদিন আমার খুব সমস্যা হচ্ছে সাধনায়, সেই সাধনা করতে গিয়ে আপনার ভিডিওটা এলো, সাধনার সমস্যা কি, আপনি ওই একটা গাছের কাছে দিচ্ছেন।
হুম।
তারপরে আমি মিলিয়ে দেখলাম যে সেই আমি যাকে স্বপ্নে দেখেছিলাম তাকেই। সুতরাং আপনি এটা শুধু জানতে কৌতূহল হচ্ছে।
হ্যাঁ, সত্যি কথা বলতে দেখুন, মানে মিথ্যে সাজিয়ে তো বলে লাভ নেই, ভগবানই সব রূপ ধরে আছেন, সব রূপ ধরে আর কি।
হ্যাঁ।
এবার যার যেখানে যেমন শ্রদ্ধা বা তিনি মনে করেন সেইভাবেই প্রকাশিত হন আর কি।
হুম।
এটা হলো ভিতরের আসল কথা আর কি। যে কোনো জায়গায় গিয়ে যদি আপনি আসল জায়গায় বলেন, নকল বা বলে নিজের দিকে টানার চেষ্টা সেরকম যদি না হয়, এইটি হলো মূল আর কি।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, ভয়েসটা যেন শোনে। আচ্ছা, দ্বিতীয় আমার জিজ্ঞাসা হলো বাবা, মানে আমি সত্যি কথা বলতে আমি শ্যামাচরণ লাহিড়ীর ক্রিয়াযোগে দীক্ষিত।
বেশ বেশ।
ক্রিয়াযোগ সম্পর্কেও আপনার ভিডিও দেখেছি। এখন ব্যাপারটা হলো আমার মানে বাম দিকে যে অন্ডকোষটা, ওই অন্ডকোষটা না ছোটোবেলা থেকেই মানে যেখানে থাকার কথা সেখান থেকে 2 ইঞ্চি উপরে ছিল। এবার অপারেশন হয়েছি, ডাক্তারবাবু অপারেশন করতে পারে না, মা বেশি দূর পড়াশোনা করে না। মা ডাক্তারবাবুকে গিয়ে যখন বললেন যে অপারেশন করার পরেও কী হলো, উনি বুঝিয়ে দিলেন নানা রকম করে। তারপর থেকে সমস্যা রয়েই গেছে। এবারে ক্রিয়াযোগে আমাদের প্রাণায়াম করতে হয় আপনি জানেন, কিন্তু নির্দিষ্ট সংখ্যক প্রাণায়ামের বেশি যখন করতে যাচ্ছি না, ওখানে একটু চাপ পড়ছে। এবার তখন এত কষ্ট আর কান্না পাচ্ছে, আপনাকে কি বলবো। আমি তো বাবা সত্য লাভ করতে চাই, কিন্তু ভেতর থেকেও পাচ্ছি না বাবা। আমার খুব কষ্ট হচ্ছে। আমি বহু বছর কাঁদছি যে ক্রিয়াযোগ করছি, তাও পারছি নি। অথচ আমার যেন হৃৎপিণ্ডটাকে ছুরির মতো কাটছে সত্য জানার আগ্রহটা, কিন্তু বাইরে সাধনা করে যাচ্ছি 15 বছর। গুরুজি যতদিন ছিলেন 2017 সাল পর্যন্ত ক্রিয়াযোগে অনেক উপলব্ধিও হয়েছে। তারপরে যত সময় যাচ্ছে আর কিছু পাচ্ছি না। আপনি যদি কৃপা না করেন, আশীর্বাদ না করেন, আমি আর আমার ইচ্ছা নেই। প্রতিদিন মনে হয় আজকে ভগবান তুমি আমাকে সত্য দর্শন করাও, না হলে আমাকে মৃত্যু দাও। প্রতিদিন লড়াই চলতে থাকে বাবা, কি করবো আপনি উপায় বলে দিন।
আমি আর কিছু চাইনি সত্য ছাড়া। আমি অনেক কাঁদার পর আমার গুরুদেব অশোক কুমার চট্টোপাধ্যায়, যোগীরাজ শ্যামাচরণ লাহিড়ী আর ভগবান শ্রীকৃষ্ণের কাছে অনেক কেঁদেছি। তারপরে একদিন আপনার স্বপ্নে দর্শন পাই। আমি শুধু বারবার বলেছি যে আমি কি করব, আমার গুরুদেব সশরীরে নেই, আমি কি করব বাবা? আমি একদিক দিয়ে সাধনা করতে যাচ্ছি আর পারছি নি, আর অন্যদিকে আমার হৃৎপিণ্ডটা যেন ছিঁড়ে দিচ্ছে, ছুরি দিয়ে কেউ কাটছে। আমাকে লাভ করতে হবে, আমি জানি না, আমি আবেগে হয়তো ভুলভাল বলতে পারি, আপনার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি।
না না।
ভগবান বুদ্ধ সংসার ত্যাগ করেছিল, চৈতন্য মহাপ্রভু, তারা অনেক কষ্ট পেয়েছে, কিন্তু আমার সব সময় বুক ফেটে যায়, কি করে সত্যকে জানবো? আমি ক্রিয়াযোগ পেয়েছি, আমার ভুলগুলো আপনি বলে দিন, কি করে এগোতে পারবো? আমার আর ভালো লাগছে না, প্রতিদিন প্রত্যেকটা সেকেন্ড জ্বলে পুড়ে শেষ হয়ে যাচ্ছি সত্যকে জানার জন্য। আমার মধ্যে যে দোষ নেই তা আমি বলছি না, অবশ্যই আমার মধ্যে ভুল ত্রুটি আছে, আমি আপনার কাছে অকপট স্বীকার করছি, কিন্তু কি করবো বাবা?
হ্যাঁ, এই ক্ষেত্রে কীরকম, যেহেতু গুরুদেব স্থূল দেহে এই সময় নেই, যেখান থেকে পাওয়া হয়েছিল ক্রিয়া আর কি, শাস্ত্রের মত অনুযায়ী এরকম যখন শরীর সংক্রান্ত কোনো রকম অসুবিধে, যেটা বলা হচ্ছে ছোটোবেলা থেকে বা অপারেশন পর ইত্যাদি ইত্যাদি, এই ধরনের ক্ষেত্রে সেই ধরনের যোগের ক্রিয়া করা উচিত না যাতে অসুবিধে হয় শরীরে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম
একদম সোজাসুজি কথা আর কি, শাস্ত্রের হিসেবে আর কি। যদি সেটাকে কোনোভাবে ঠিক করা যায় শরীরের অবস্থাটাকে, তাহলে সেই ধরনের যোগের ক্রিয়া হলে কোনো অসুবিধা নেই, ভালো।
হুম হুম হুম
কিন্তু এখন যোগের ক্রিয়াটা যেটা ওই ক্ষেত্রে শরীরে ঠিক স্যুট করছে না, ওইখান থেকে উপরামের কথাই বলা হয়েছে শাস্ত্রে আর কি।
হুম হুম
এটা এক।
হুম
দুই হলো, মানে এই যে শব্দটা আসলো, শব্দ নিয়ে যদি বলা হয় আর কি, সত্যের অনুভূতি যেটা একদম ন্যাংটোভাবে যদি বলা যায়, খোলামেলাভাবে, কোনো রকম আবরণ এদিক ওদিক লুকিয়ে ভনিতা ভূমিকা না করে, সত্যের অনুভূতি কোনো যোগের অধীন নয়, কোনো যোগেরই অধীন নয়।
হুম
বারবারই দেখবেন ভিডিওগুলোতে বলা হচ্ছে সমস্ত পথগুলো সাবান ছাড়া কিচ্ছু নয়।
হ্যাঁ
এটা কিন্তু নেগেটিভ অর্থে নয়, হ্যাঁ সমস্ত আর কি, যে কথা এখান থেকেও বেরোচ্ছে সে কথা অনুযায়ী যে চললে হবে তা নয়।
হ্যাঁ, আপনি বলেছেন, হ্যাঁ হ্যাঁ, হুম
যে কোনো জায়গা থেকে যেখান থেকে যে মানুষ, ওই যে যেটা মূল কথা বলা হলো, ভেতরের যে ভেতরটা ছটফট করছে ওই হলো মূল পুঁজি।
হুম
এবার পথ যেটাই হোক আর কি।
হুম
তো এখানে বিষয়টা হলো কি, সত্য উপলব্ধির জন্য যদি তীব্র ব্যাকুলতা থাকে, ওই ব্যাকুলতাটাই এই দিকে নিয়ে যাওয়ার পক্ষে যথেষ্ট।
হ্যাঁ। হুম।
বিভিন্ন প্রক্রিয়াগুলো মনকে এবং প্রক্রিয়া বিশেষে প্রাণকে নিয়ন্ত্রিত এবং সংযমিত করতে সাহায্য করে, এই পর্যন্ত আর কি।
আচ্ছা।
কেমন? একদম সহজভাবে বললে যুক্তি দিয়ে বুঝতে পারবেন খানিকটা আর কি। আমরা শুনে আসছি যে সত্য সর্বদা সর্বদা এবং সর্বত্র উপস্থিত। সত্য মানে পরমাত্ম বস্তু বা ব্রহ্মবস্তু যাই বলি আর কি। সর্বদা, সর্বদা মানে সব জায়গায়, তার বাইরে কিছু নেই। এবং সর্বত্র, সর্বদা মানে সব সময় আর সর্বত্র মানে সব জায়গায় আর কি। এবার সব জায়গায় এবং সব সময় উপস্থিত যদি থাকে পরম সত্যের, তাহলে সেই উপলব্ধির জন্য আমাদের মনটাকে প্রস্তুত করার জন্য বিভিন্ন প্রক্রিয়াগুলো আসলে আর কি।
আচ্ছা। হ্যাঁ।
এবার বেশিরভাগ সময় আমরা প্রক্রিয়া শুরু করি আর প্রক্রিয়া শেষ হয় না। আপনি সব সম্প্রদায়ে মানে একদম গুপ্তভাবে অথচ পজিটিভ অ্যাটিটিউড রেখে ঘুরে ঘুরে দেখুন, সব সম্প্রদায়ে বা বেশিরভাগ প্রায় সবেতেই আর কি শুরু হচ্ছে কোনো না কোনো প্রক্রিয়া, প্রক্রিয়া শেষ হয়ে গেছে কেউ বলছেন না, কিন্তু সব জায়গায় অ্যাভারেজে আর কি, মানে অ্যাভাব 99% আর কি বেশিরভাগ ক্ষেত্রে।
হুম। হুম। হুম।
তার মূল কারণ হলো ওই প্রক্রিয়াগুলোই তাদের পক্ষে কাল হয়ে দাঁড়াচ্ছে আর কি।
আচ্ছা।
প্রক্রিয়াটা সঠিক নিজের জায়গায়, কিন্তু প্রক্রিয়াটা সঙ্গ করে মনের ঠিক কতটা শুদ্ধি হওয়া দরকার এবং ক্রিয়া ধরে ক্রিয়ার অতীতে যাওয়ার বিষয়টা কথার কথায় থেকে যাচ্ছে, কার্যক্ষেত্রে হচ্ছে না।
হুম। আচ্ছা।
যে কোনো জায়গাতেই, সে ভক্তিপথ বলি, জ্ঞানপথ বলি, কর্মপথ বলি, যোগপথের বিভিন্ন রকম বলি আর কি।
হুম।
তো এখানে এই কথাটা বলার উদ্দেশ্য হলো, শরীরের সুস্থতা অসুস্থতার বিষয়টা নিয়ে সত্যপ্রাপ্তির উপলব্ধিতে কখনোই বাধা হতে পারে না। কোনো বিশেষ পথে চলতে অসুবিধে হতে পারে, যেহেতু যোগের পথ যদি এবার কারোর শরীরে হয়তো অন্য কোনো রকম অসুবিধে আছে এক বা একাধিক, এবার তিনি যদি রাজযোগের পথে চলেন, প্রত্যেক দিন কমসে কম 6 ঘন্টা করে আসনে অ্যাভারেজে তাকে বসতে হয়, অন্তত 10 বছর, 12 বছর, 15 বছর বা আরও বেশি।
হুম। হ্যাঁ। হ্যাঁ।
এবার সেটা তার পক্ষে সম্ভব হচ্ছে না, কারণ শরীরের গঠন সেরম নয়, বয়সও বেশি যদি কোনো মানুষ, অথচ তীব্র ব্যাকুলতা আছে, তার বয়স 65 বছর হয়ে গেছে, খুব সুগঠিত শরীর নয়, এমনিতেই ভাঙা শরীর, ছোটবেলা থেকে হাঁপানি টাপানি ইত্যাদি আছে,
হ্যাঁ। হুম। হ্যাঁ। হুম। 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 হুম।
সময় খুব বেশি নেই। এবার সেই মানুষটার তীব্র ব্যাকুলতা, তিনি যদি ওই রাজযোগের পথ দিয়ে না যান, তাহলে কি তার সত্যপ্রাপ্তি হবে না?
হুম।
এটা তো কখনো হতে পারে না। তার কারণ ঈশ্বর বস্তু বা পরম বস্তু কোনো প্রক্রিয়ার অধীন তো নয়।
হুম। না।
প্রক্রিয়াগুলো ব্যক্তি বিশেষকে এই পথে চলার জন্য মন এবং প্রাণকে সংযত বা নিয়ন্ত্রিত বা ভারসাম্যে আনতে সাহায্য করে।
হুম।
তো এখানে মূল বক্তব্য হলো ওইটি, যে ক্রিয়া বা প্রক্রিয়া করলে শরীরে অসুবিধা বা ব্যথা যন্ত্রণা হয়, সেই জায়গা থেকে উপরাম থাকাই ভালো, অর্থাৎ সেখান থেকে বিরত থাকাই ভালো।
হুম। আচ্ছা।
সেটা বিরত থেকে অন্যান্য যে ক্রিয়াগুলো যদি থাকে তার সঙ্গে, সেগুলোতে মনোনিবেশ করা, এবং যেটাতে মনের মগ্নতা আসে সেটাই মূল আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
এর আরও একটি কথা আর কি, যদি বিশেষ ক্রিয়াকে কেন্দ্র করে আমার মন সাময়িকভাবে ধ্যানের গভীরে বা সমাধিরও সামান্য আভাস পায়, এবং সেখান থেকে অথচ ভেতরের সংস্কার ক্ষয় না হয়ে থাকে, স্থূল সংস্কার যেগুলো নিচের ভূমিতে টেনে রাখে, তখন সেই ক্রিয়ার দ্বারা তৈরি ধ্যানের গভীর অবস্থা বা সমাধির আভাসও তাকে স্থায়ী সত্যের স্থিতি দেবে না আর কি।
হ্যাঁ হ্যাঁ।
তার কারণ ভেতরে স্থূল সংস্কারগুলো টেনে নিয়ে আসবে আবার নিচের দিকে আর কি।
হুম। আচ্ছা।
তো সব সাধনার মূল কথা হলো ভেতরের সংস্কারগুলো যেন ধুয়ে মুছে যায় যতটা আর কি।
হ্যাঁ।
প্রাণকে আমি নিয়ন্ত্রিত করছি, সংযত করছি, ভারসাম্যে আনছি বা সমতার দিকে নিয়ে যাচ্ছি, তার মূল উদ্দেশ্য হলো মনের যে প্রতিনিয়ত চঞ্চলতা এবং ভেতরে ভরা যে প্রচুর কামনা বাসনার ভিড়, এগুলো যেন ধীরে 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 ধুয়ে মুছে পরিষ্কার হয়ে যায়।
হুম হুম।
তাহলে আলটিমেটলি দেখা যাচ্ছে মনটা যতক্ষণ ভেতর থেকে শান্ত না হচ্ছে, কামনা বাসনাগুলো আস্তে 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 ভেতর থেকে ক্ষয়ে গিয়ে সাময়িকভাবে নয় স্থায়ীভাবে, ততক্ষণ আসলে সত্যের অনুভূতির পথে মুশকিল আর কি।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
তো এখান থেকে ইতিবাচক উপসংহার হলো এইটা, বাকি যেটাতে অসুবিধা হচ্ছে সেটা বাদ দিয়ে অন্যান্য বিষয়গুলো যেগুলো আছে সেগুলো নিয়ে নিবিষ্ট হওয়া, এইটা এই ক্ষেত্রে করণীয় আর কি।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক। আচ্ছা, মানে তারপরে প্রশ্ন করি।
অবশ্যই।
হুম। কি হলো? হ্যাঁ, ভিডিওটা আচ্ছা
আমার কাছে আছে, তোমার কাছে না থাকলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। উফ, আমি ঘরে যেয়ে যদি ভুলে যাই তাহলে একটা চালু হয়েছে তো, ফটো ওঠাচ্ছি। হয়েছে চালু। আচ্ছা, এখন আর একটা, এটা মানে আমার সামনেই বলছি, অসুবিধা নেই তো?
হ্যাঁ হ্যাঁ, না না,
বলছি আমাদের আর একটা আছে ক্রিয়াযোগেই দেয়া হয়েছিল, সেটা হচ্ছে শ্বাসে একটা বীজ মন্ত্র জপ, শ্বাস প্রশ্বাসে।
হুম হুম, মন্ত্রটা না বলা আর কি।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, ওটা জপ করতে দিয়েছিল। ওটা আমাদের বলা হয়েছিল যে যখন ক্রিয়াযোগ সাধন করবে না তখন অন্য সময় আর কি, উঠতে ফিরতে, যেমন আপনিও বলেছেন <clears throat> ওটা জপ করতে। তো ওটা আমি সত্যি কথা বলতে টিউশন পড়াতে যাই, ছুটি হয়ে গেলে ছেলেদের, আমার বাড়ির লোক, আমি অনেকটা নদী পার হয়ে পড়াতে যাই, সেখানে বসে হয়তো 15 মিনিট কোনোদিনও 1 ঘন্টা জব করছি। আমি যখন কন্টিনিউয়াস জব করে যাচ্ছি তখন মনের মধ্যে এমন টেনশন হচ্ছে, একটা মানে চিন্তা উদ্বিগ্নতা, মনে হচ্ছে যেন হৃৎপিণ্ড ফেটে যাবে। তারপরে আস্তে আস্তে মানে প্রচণ্ড কাঁদতে ইচ্ছে করে, তারপরে আস্তে আস্তে এত আনন্দ হয়, আনন্দে চোখ দিয়ে জল ঝরে। এটা ভুল বলছি না ঠিক বলছি আপনি জানেন বাবা অন্তর্যামী, এইরকম অনুভূতিটা হয়। তো এটা কি আমার মাথায় ঢুকছে না।
জপটা কিভাবে করা হয়? কোনো আচ্ছা, বেশ।
শ্বাসের তালে তালে আপনি যেমন বলেছেন ঠিক একই ব্যাপার।
হ্যাঁ, এই জপ যখনই মন্ত্র করা হয় তখন ভেতরের যে শক্তির উদ্বোধন হয়, সোজা কথা বলতে গেলে শক্তি জাগরণের যে ব্যাপারটা হয়, সেই ব্যাপারগুলো শুরু হয়।
হুম। হ্যাঁ।
সেগুলো যদি সামান্য শুরু হয় শরীরের মধ্যে, তখন যে যে ভাব বা লক্ষণগুলো প্রকাশ পায় সেগুলোর মধ্যে এগুলো যেগুলো আপনি বললেন, প্রথমে কান্নার আবেগ ইত্যাদি ইত্যাদি, বুক ফেটে যাওয়ার যে একটা তীব্র ভেতর থেকে যেন ধাক্কা, এবং তারপরে সময় বিশেষে সেটাই যেন একটা অদ্ভুত শান্তির ছোঁয়া, আনন্দের ছোঁয়া দেওয়া আর কি।
হুম। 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 হ্যাঁ, ঠিক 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 ঠিক, হ্যাঁ।
তো যদি এগুলো কেবল মন্ত্র জপের মাধ্যমে হয় তাহলে নিশ্চিতভাবে জানবো সঠিক হচ্ছে আর কি।
হ্যাঁ।
এটাকে চালিয়ে যাওয়া এবং এটাকে দিনের পর দিন, বছরের পর বছর, মাসের পর বছর, বছরের পর বছর ধারণ হলে তখন ধীরে ধীরে যে উদ্দেশ্যে মন্ত্রটা পাওয়া গেছে সেই দিকেই এগোনো হবে, অর্থাৎ ঠিকই হচ্ছে।
হুম। আচ্ছা আচ্ছা। আচ্ছা, তারপরের প্রশ্ন।
তবে এই ক্ষেত্রে ভালো সাধকদের এটা নির্দেশ শাস্ত্রে দেওয়া হয়েছে, যতদূর পারা যায় এই ভাবগুলো ভেতরে ধারণ করা, বাইরে মানে যেখানে লোক সমক্ষে প্রকাশ যত কম করা হয় তখন গতিটা ভেতর দিকে হয় আর কি। বাইরে প্রকাশ করার বিষয়টা হয় কি, ওই ভেতরের তীব্র গতিটা খানিকটা মাইনাস হয়ে এই বাইরের দিকে তার শক্তিটা ছড়িয়ে পড়ে আর কি।
সেই জন্য আপনার অনুমতি নিয়েই বললাম। হ্যাঁ। আর আরেকটা জিনিস হচ্ছে যে আপনি একটা কথা বলেছিলেন, একজন ভদ্রমহিলা ওই রামকৃষ্ণ মিশনে দীক্ষা নিয়ে আবার মুর্শিদাবাদে কোথাও গিয়েছিলেন, গিয়ে এরকম কান্নাকাটি করছিলেন। তো ওনার ভিডিওতেই আমি দেখেছি যে মানে সেখান থেকে পেলাম, তবু আমি আপনাকে আরেকবার প্রশ্নটা রিপিট করছি। অনেক সময় কী হয়, আমার সঙ্গে আমার স্ত্রীর মতবিরোধ হয়, তিনিও এই পথের সাধক, মতবিরোধ হয়, ঝগড়াঝাটিও হয়, আমারও দোষ আছে, হয়তো তারও দোষ আছে। কিন্তু এক্ষেত্রে যদি শ্বাস প্রশ্বাসের জপটা উঠতে ফিরতে করা যায়, তাতে কি কিছুটা লাঘব হতে পারে? বা মানে কি বলবো, আমার এইগুলো যদিও করা উচিত নয়।
ওনার ক্ষেত্রে স্ত্রীর বিষয় বলছেন না নিজের ক্ষেত্রে?
না, আমার নিজের।
ও নিজে তো করার চেষ্টা করেন বললেন তো।
হ্যাঁ হ্যাঁ করি, কিন্তু তাতে কি এগুলো মানে কমতে পারে? করি আমি, তবুও যেন লেগেই থাকে, লেগেই থাকে, মানে
হ্যাঁ, ও এই যে ক্ল্যাশের বিষয়গুলো, দ্বন্দ্বের বিষয়গুলো নিজেদের মধ্যে।
হ্যাঁ, মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিজেদের মধ্যে দ্বন্দ্ব।
আচ্ছা, সত্যি কথা বলতে দেখুন, মানে সাধনের প্রভাবে মন পাল্টে যাওয়া, সাধনের প্রভাবে মন পাল্টে যাওয়া, এই অবস্থাটায় সাধককে পৌঁছতে গেলে দীর্ঘ গভীর সাধনের মধ্যে প্রবেশ করতে হয়।
হুম।
এটা অপ্রিয় সত্য।
আচ্ছা আচ্ছা।
দেখবেন যে কোনো পরম্পরা থেকে মানুষ সাধন পাওয়ার পরই হঠাৎ করে ভাবে বোধহয় মনের অনেক কিছু পাল্টে যাচ্ছে, কিন্তু অপ্রিয় সত্য পাল্টায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
পাল্টে যাচ্ছে বলে মনে করে বেশ কিছু নিয়ম ধারণ করা হয় এবং নিজেকে সংযত রাখার চেষ্টা করা হয়, সেটা ভালো।
হুম। হুম।
কিন্তু তার থেকেও আরও গভীর ভালো সেই সাধকদের যারা সাধন করে সিদ্ধ হয়েছিলেন, তাদের যে সাধনের প্রভাবে যে মন আপনা আপনি পাল্টে যাওয়া বিনা চেষ্টায়, সেটার জন্য সাধন খুব গভীর স্তরে যেতে হয় আর কি।
হুম। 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 আচ্ছা আচ্ছা।
মানে এটা কিন্তু নিরুৎসাহিত করার জন্য বলছি না, কিন্তু মানে যে স্তরে মন্ত্র জপ করলে তম রজগুণ কমে গিয়ে ভেতরে সাত্ত্বিক প্রবৃত্তি আসবে, সাত্ত্বিক প্রবৃত্তি আসলে অন্যকে আমরা হজম করতে পারবো, আমরা অন্যকে হজম করতে পারি না।
না না, বুঝতে পারছি, হ্যাঁ। হুম
পাশের ব্যক্তিত্বকে একটু মনের মতো না হলেই তখন বিভিন্ন ক্ল্যাশ, দ্বন্দ্ব, ভেতরে ভেতরে না মেনে নিতে পারা, এই ব্যাপারগুলো হয়।
হুম
এবার গভীর স্তরে চেতনার বিকাশ হতে থাকলে তখন ভেতরটা যত সফট হয়ে যাবে, সাময়িকভাবে নয়, স্থায়ীভাবে আর কি, নরম হয়ে যাবে, তত তত অন্যদের সাথে ক্ল্যাশ ভিতরের স্তরে কমে যাবে।
হুম হুম হুম। আচ্ছা।
বাইরে হয়তো পরিস্থিতিতে দেখানোর জন্য, লোক দেখানোর জন্য, বাচ্চাকে মা বাবা যেমন শাসন করেন রাগ দেখিয়ে তাদের ভালোর জন্য, সেই রকম হয়তো স্থানকাল পরিস্থিতিতে হতে পারে, কিন্তু ভেতরে যে দুঃখ বা দ্বন্দ্ব অন্যের সাথে না মিললে যে ব্যাপারগুলো, সেগুলো আর থাকবে না আর কি, ক্রমশ কমে যাবে কেবল মন্ত্রেরই প্রভাবে আর কি, এই আর কি।
হ্যাঁ। হুম হুম হুম। আচ্ছা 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 আচ্ছা। আর একটা জিনিস সাধন বিষয়ক, এনার সামনে কি বলা যেতে পারে?
হ্যাঁ, মানে কোনো ব্যক্তিগত অনুভূতি?
উপলব্ধি, উপলব্ধি, অনুভূতি।
হ্যাঁ, এটা নিজে বললেই ভালো হয় আর কি।
আচ্ছা, নিজে পার্সোনালি বলছি।
হ্যাঁ হ্যাঁ, এটা
আচ্ছা আচ্ছা। আর একটা, এটা খুব ব্যক্তিগত, মানে খুব ব্যক্তিগত বলতে পারি কি? যদি অনুমতি দেন বলবো।
বা নিজের আপনার যেমন ভাবনা সেরকম হিসেবে।
না না, আপনি মানে হয়তো নিজের ব্যক্তিগত বিষয় বলছি, মানে ব্যক্তিগত বিষয় বলতে আমাদের একটি পুত্র হয়েছে।
আচ্ছা আচ্ছা।
আমরা এবার শাস্ত্রীয় নিয়ম মেনেই একদম সত্যি কথা বলতে আজ্ঞাচক্রে যেমন বীজ মন্ত্র জপ করতে করতে, আর মানে এগুলো নিজেকে, আপনি যেমন বারবার বলেন নিজেকে হনু প্রমাণ করার জন্য কোনো কিছু না বলি, তবু বলছি, মানে মানে ওই খেচুড়ি অবস্থায় আর কি, আমার স্ত্রী দুজনেই খেচুড়ি মুদ্রা হয়েছে, উনিও ক্রিয়াযোগে দীক্ষিত।
হ্যাঁ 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 না। আচ্ছা আচ্ছা। আচ্ছা, উনিও কি পেয়েছেন নাকি? আচ্ছা আচ্ছা, তাই তো খুবই ভালো।
ওই খেচুড়ি অবস্থায় আজ্ঞাচক্রে বীজ মন্ত্র জপ করতে করতে আমরা সন্তানের জন্ম দিয়েছি।
হ্যাঁ,
তার আগে আমাদের প্রাণায়াম টাণায়াম করে নিয়েছি। তো ছেলেটা হলো, হওয়ার পরে দেখা গেল যে এখন 6 বছর, আমরাও চেয়েছিলাম যোগী হোক বা ওই অবস্থায়, মানে যখন গর্ভে ছিল তখন ভাগবত পড়িয়েছি, গীতা পড়িয়েছি, প্রতিদিন সন্ধ্যায় ওই মানে ই করতাম আর কি, মানে একটা করে টপিক বলতাম, কোনোদিনও চৈতন্য মহাপ্রভু, বিজয়কৃষ্ণ গোস্বামী, প্রাণায়াম, সাধনা, ভারতবর্ষের যোগ, এইসব বিষয়ে আধ্যাত্মিক টপিক স্ত্রীকে বলতাম শুয়ে শুয়ে শুয়ে, তার কাছে উপনিষদ পাঠ করেছি। কিন্তু ছেলেটা 6.5 বছর হয়ে গেল, এখনও ঠিকঠাক কথা বলতে পারছে না। এই নিয়ে হ্যাঁ হ্যাঁ, আমি বুঝতে পারছি না কি হচ্ছে বাবা, এটা খুবই চিন্তার।
তাই নাকি?
অথচ বর্ধমানে স্পিচ থেরাপি করালাম, অথচ কথা বলছে না, কিন্তু নিজের মতো করে কথা বলছে, গান করছে,
একটু খামখেয়ালি টাইপের।
তাই নাকি?
মানে অ্যাকচুয়াল
খামখেয়ালি নিজের মধ্যে, মানে অটিজম টাইপের
হ্যাঁ হ্যাঁ।
আমার যেটা মনে হয় একটা মানে ভাবের মানুষ।
আর কি। হ্যাঁ, মানে আমি কিছু বুঝতে পারছি না বাবা এটা কি। অথচ মানে গর্ভে থাকা অবস্থায় আমি রেইকি শিখেছিলাম, রেইকিও স্ত্রীকে দিয়েছি, মানে পুরো ভাগবত পড়িয়েছি, যোগী কথামৃত পড়িয়েছি, আমাদের গুরুদেবের বই পুরাণ পুরুষ পড়িয়েছি, গীতা তো পড়তোই প্রতিদিন ওং নমো ভগবতে বাসুদেবায় জপ করিয়েছি, আমি একটা করে টপিক বলেছি। কিন্তু আমার এটা একটা দুঃখ, কি বাবা ব্যাপারটা, রহস্যটা কি?
ডাক্তারবাবুরা কিছু বলছেন এই ক্ষেত্রে?
ডাক্তার, আমার সত্যি কথা বলবো, আমার ডাক্তারবাবুর উপরে বিশ্বাস নেই, ওরা কি বলবে। আমি তো মানে আপনারা যারা মানে মহাপুরুষ আছেন তাদের উপরেই আমি নির্ভরশীল, আপনি সবই বুঝতে পারছেন অন্তর্যামী। আমাকে অনেক ডাক্তার দেখাতে বলেছে, আমার ইচ্ছে নেই আর, ট্রিটমেন্ট কি হবে।
ওনারা যারা স্পিচ থেরাপি করাচ্ছেন,
ওনারা বললেন যে 6 মাস করাও কথা বলতে পেরে যাবে, 6 মাসে পারলো না। আমি লাস্টে অ্যাকিউপ্রেশার করি করি এখন ঘুমটা বেশি হচ্ছে, 6-7 ঘন্টা। এবারে কি বলবো, আমার পাগলামি যেমন মানে একটু করি মাঝে মাঝে, সেই মাদালসা সেই ছেলেগুলোকে বলছে না তমসি নিরঞ্জনম তুমি সেই নিরঞ্জন, এরকম মাঝে মাঝে বলি, মানে তুমি ব্রহ্ম তুমি ব্রহ্ম এরকম বলি। কি বলবো, এইগুলো আমার পাগলামি বাবা, এইসব বলি, কিন্তু কি করব এখন, এটা কি করা যাবে। অথচ বাবা আরেকটা জিনিস বলি, মানে ঠিক যেমন হয়, মানে আমাকে বলা হলো শাস্ত্রে নিগমানন্দের যোগী গুরুতে যেমন পড়েছিলাম বা এরকম বইতে যে 3টের পরে ব্রাহ্ম মুহূর্ত, ঠিক ওই 3টে থেকে 3:30-এর মধ্যে ভোরবেলা, এইরকম আর কি, সব মেনটেন করেছি বাবা। কিন্তু খুব কষ্ট হয়, ওর মাও কাঁদে, আমার মাও কষ্ট পায়, আমিও কষ্ট পাই, কিন্তু সে কথা বলবে না। আমি ব্যাপারটা বুঝতে পারছি না।
কথা ছাড়া বাকি অন্যান্য কিছু 6 বছরের বাচ্চার যেমন হয়,
6 বছরের বাচ্চা না দেখে এ থেকে জেড পর্যন্ত লিখে দিচ্ছে, অ আ ক খ সব লিখে দিচ্ছে। এমনকি মানে এই যে গানগুলো গায়ত্রী মন্ত্র জপ করে ফেলছে, পাশের বাড়িতে হচ্ছে শুনে শুনে, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু যেমন জড়িয়ে জড়িয়ে বলে সেই রকম বলছে। মানে যোগীরাজ শ্যামাচরণ লাহিড়ীর একটা মূর্তি ছিল, সেইটাকে সেই ই দিয়ে টেনে নামিয়ে রেখে প্রণাম করে, দুষ্টুমিও করে, নেগেটিভ দিকও আছে, দুষ্টুমি লোকের ছেলেকে ঠিলে দেয়, এরকমও আছে, বড়দেরকেও ঠিলে দেয়। ব্যাপারটা বুঝতে পারছি নি বাবা।
এই ক্ষেত্রে অনেক সময় কীরকম দেখা যায়, পুরনো কিছু স্মৃতির হিসাবে বলছি আর কি, মানে সত্যি সত্যি যখন কোনো ভালো আত্মা, সাধারণত তো বেশিরভাগ যে আত্মার শরীর ধারণের হয়
হ্যাঁ হ্যাঁ
সাধারণ আত্মাই হয় সাধারণত, মানে বিশেষ সংস্কারযুক্ত খুব কম দেখা যায়।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কখনো কখনো বিশেষ সংস্কারযুক্ত আত্মাদের দেখা গেছে নর্মাল যে বিষয়গুলো, এই কথা বলা বা আরও এই ব্যাপারগুলো, এগুলো অনেকের ক্ষেত্রে একটু অ্যাবনর্মাল হয় আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ
আবার একটা সময় পর হট আস্তে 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 আবার খুলে যায়, খুলে গেলে এবং তখন তার মধ্যে যে বৈশিষ্ট্য ব্যাপারগুলো অন্যদের থেকে আলাদাভাবে তখন চিনতে পারা যায় আর কি।
হ্যাঁ হ্যাঁ। বাবা আপনি সরাসরি বলুন না, মানে ঠিক, মানে আমি বলতে চাইছি ওর নাম অভ্র, আমার নাম অভিজিৎ, ওর নাম অভ্র।
ওর কি নাম?
আমরা ওম বলে ডাকি, ডাক নাম ইচ্ছা করে, মানে ওই কি বলবো আর কি, এরকম ওম নাম দিয়েছি।
আচ্ছা, এইটা নিয়ে পরে বলছি, এই রেকর্ডিংয়ের বিষয় হচ্ছে তো, এটা একটু পরে বলছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আচ্ছা আচ্ছা,
পার্সোনাল জিজ্ঞাসা করো, তাহলে আমি একটুখানি বাইরে।
হ্যাঁ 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 ঠিক আছে। আর বলছি বাবা, এটা রেকর্ডিংটা অফ করছি। আর রেকর্ডিংটা হলো না নাকি?
তুমি তো করো,
আচ্ছা বলছি বাবা, তুমি যেতে পারো।
তুমি ডাকবে, আমি ওইখানে আছি।
বলছি যে আমি না ওই ছেলেদেরকে নিয়ে বেড়াতে যাই, বেড়াতে যাওয়ার ফলে ট্যুর করি শান্তিনিকেতন, বিভিন্ন দেবদেবীর স্থান।